চেম্বার বাঁধানো, এটা 100% তামার চেম্বার পাবেন, 100% তামার চেম্বার পাবেন, মাত্র 40,000 টাকা। কত বলছি ভাই? তো 40,000 টাকা। তারপরে এটা দেখেন আকমা ফ্রিজ, এটা হচ্ছে 323 লিটার, 323 লিটার, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা। এ দেখেন 30,000 টাকা, 30,000 টাকা আকমা 323 লিটার 30,000 টাকা। তিনটা যদি একসাথে কেউ নেন, ঠিক আছে, তাহলে আপনার 80,000 টাকা। তিনটা একসাথে নিলে 80,000 টাকা। এই ফ্রিজগুলো আমি জানি এই ফ্রিজগুলো বাসা বাড়ির জন্য নিবে না, নিবে কতর জন্য? কারখানার জন্য, যারা বড় বড় ফ্যাক্টরির জন্য। এই তিনটা ফ্রিজ একসাথে নিলে 80,000 টাকা। তিনটা নিলে একসাথে কত বলছি ভাই? 80,000 টাকা। আর এমনি একুশ একটা নিলে আপনার 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা। আর এটা বিক্রি করবো মাত্র 40,000 টাকা, ঠিক আছে। ফ্রিজ গ্লাস ডোর, 400 লিটার গ্লাস ডোর। আর এই অফার আর দিব না, যারা যারা ভাগ্যবান তারা দেখে ফেলেন, মাত্র 30,000 টাকা। কত বলছি ভাই? মাত্র 30,000 টাকা। তারপরে দেখেন আইসক্রিমের, এটা হচ্ছে আপনার 200 থেকে 250 লিটার আছে, দেরি করবেন না, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা দিয়ে দিব। তারপরে দেখেন সেরকম একদম ফ্রেশ মাল, এটা চালাইছিলাম বুঝছেন, এই দেখেন এটা চালাইছি যে এই বরফ টরফ যে দেখছেন, এগুলো বরফ টরফ দেখছেন, এগুলো চালাইছিলাম আমরা। এটা যদি কেউ নেন মাত্র 18,000 টাকা, একদম এটা 18,000 টাকা। তারপরে ছোট ডিপ ফ্রিজ দেখেন আইসক্রিমের ছোট ডিপ ফ্রিজ মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। এই অফার আর পাবেন না। এটা হচ্ছে 350 লিটার কনকার ডিপ ফ্রিজ, অনেক ওজন ভাই, সে ভিতরে দেখেন, ভিতরে দেখা দেন সেরকম মাল, দেরি করবেন না, মাত্র 22,000 টাকা। কত বলছি ভাই? মাত্র 22,000 টাকা। তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে 145 লিটার গ্লাস ডিপ, বুঝছেন, 145 লিটার মাত্র 10,000 টাকা। তারপরে এ দেখেন এটা হচ্ছে আপনার, এটাও 145, এটা চালাইছিলাম, এটা চালাই দেখেন ঠান্ডা ঠান্ডা দেখেন না, এটা চালাইছিলাম, গ্লাসটা সব আছে, ঠান্ডা ঠান্ডা এখনো আছে, দেখছেন বিয়া যে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা। এটা বিক্রি করে ফেলছে, এটা বাইরে চলে যাবে গা। এটা হলো আপনার 215 লিটার, এটা যদি কেউ নিতে চান মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা। তারপরে এদিকে আসেন 145 লিটার মাত্র 10,000 টাকা। এটাও চালাইছিলাম, এখন বন্ধ। এই যে কুয়াশা দেখতেছেন, এগুলো চালাইছিলাম যে ওই ঘামগুলা দেখেন একদম ফ্রেশ মাল, মাত্র 10,000 টাকা আজকের ভিডিওর জন্য। এটা হচ্ছে 260 লিটার, 260 লিটার মাত্র 15,000 টাকা, আরো 1,000 টাকা কম, 14,000 টাকা। 215 লিটার মাত্র 10, সরি 260 লিটার মাত্র কত বলছি ভাই? 14,000 টাকা দিয়ে দিব।